আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে কমার্শিয়াল রোডের 234 কমার্শিয়াল রোড ফাস্ট ফুডের দোকান উদ্বোধন করতে যাচ্ছি। উইং আছে, বার্গার আছে, ডোনার কাবাব আছে, শিক কাবাব আছে, চিকেন টিক্কা রোল আছে, আপনার লাম কারি আছে, বিরিয়ানি আছে, চপ আছে, বিভিন্ন ধরনের আইটেম। আমরা এমন এক সুন্দরভাবে একটা মেনুটাকে সাজাইছি যেটা মানে আপনার যা একদম লোভনীয়। 8 ডিফারেন্ট সস সব সুন্দর করে আপনার সাজানো থাকবে টেবিলের মধ্যে। সোমবার, মঙ্গলবার, বুধবার 3 ডেজ আপনাদের সবগুলাতে কিন্তু 20% আপনার আর অফ থাকবে, হিউজ ডিসকাউন্ট। এখন আপনি চিন্তা করেন 5 পাউন্ডের জিনিস কিনলে আপনি 4 পাউন্ড 1 পাউন্ড আপনার অফ হবে। প্লাস আমাদেরকে ভ্যারাইটিস অফ ড্রিঙ্ক আছে, ডিজার্ট আছে আমাদের কাছে। আজকে এগুলি 3 দিন আগ থেকে প্রস্তুতি চলতেছে। তো আপনারা ইনশাআল্লাহ আপনারা আসেন, আমরা রেডি প্রিপেয়ার্ড আছি, রেডি আছি। আসলে আমাকে দেখলেই মানুষ মনে করবে যে কাপড়ের, কিন্তু আজকে কিন্তু কাপড়ের অফার নাই, কিন্তু আজকে একটু ব্যতিক্রমী যেটা আছে আর কি, কাপড় না, আজকে ফুডের অফার, যেটা আমি আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে কমার্শিয়াল রোডের 234 কমার্শিয়াল রোড, এখানে আমরা একটা ফাস্ট ফুডের দোকান উদ্বোধন করতে যাচ্ছি। এবং একটা আমাদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমরা একটা ব্র্যান্ড তৈরি করব। একটা অ্যাকচুয়ালি ব্র্যান্ড হিসাবে আপনারা ধরে নিতে পারেন। এটার নাম হচ্ছে Wingz Box. Wingz Box এটা আমরা পার্টনারশিপ বিজনেস, আমার একলা না, এটা পার্টনারশিপ ব্যবসা। তো আমরা এটা অনেক দূরে নিয়ে যেতে চাই এটাকে। আমরা আরও অনেক ব্রাঞ্চ করব এটার। আমরা এটা প্রথম ফাস্টফুড দোকান। এখানে আমাদের শুধু ফাস্টফুড না, এর সাথে আপনাদের অনেক ধরনের আরও আইটেম আছে। যারা আসলে আপনারা যেখানে এখানে উইং আছে, বার্গার আছে, ডোনার কাবাব আছে, তারপরে শিক কাবাব আছে, চিকেন টিক্কা রোল আছে, আপনার লাম কারি আছে, বিরিয়ানি আছে, চপ আছে, বিভিন্ন ধরনের আইটেম। আমরা এমন এক সুন্দরভাবে একটা মেনুটাকে সাজাইছি যেটা মানে আপনার যা একদম লোভনীয়, যেটা আপনি দোকানে যখন আসবেন মেনুটা দেখবেন, আপনি মানে খাওয়ার যদি ইচ্ছাও না হয় তা কিন্তু আপনার খাওয়ার যে থাকবে। সবগুলো আছে কিন্তু ফ্রেশ, কিন্তু একদম ডেইলি ফ্রেশ। এটা আমাদের স্লোগান হচ্ছে ডেইলি ফ্রেশ। আপনারা একবার এসে দেখে যান, কারণ এখানে হচ্ছে আমাদের যে পরিবেশটা যেভাবে আমরা সাজাইছি, আমাদের দেখেন আপনাদের মানুষ সবসময় চায় ক্লিননেস, হাইজেনিক একটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই দেশে। আপনার হাইজেনিক কিন্তু অনেক মানুষ এটা কিন্তু ফলো করে না, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু হাইজেনিক। অনেক সময় মানুষের পেটে ব্যথা হয়ে যায়, এই হয়ে যায়, সেই হয়ে যায়, কিন্তু আপনারা যদি আপনার হাইজেনিক মেনটেন্যান্স না করে কেউ। ভাইয়া আপনার আমাদের যে সসগুলো আছে, বিশেষ করে আমাদের যে সসগুলো আছে, প্রতি অন্য দোকানে মনে করেন 2টা বা 3টা সস দেয়, that's it finish. কিন্তু আমাদের এখানে আছে 8টা সস, 8 ডিফারেন্ট সস। আপনার এখানে নাগা ক্রিমি, আপনার garlic sauce, ketchup, mayonnaise, sweet chilli, chilli, বার্গার সস, অনেক মানে এগুলো আপনি এত সস আপনি কনফিউজ হয়ে যাবেন। এগুলা সব সুন্দর করে আপনার সাজানো থাকবে টেবিলের মধ্যে। আমাদের টেবিলের মধ্যে কোনো কাঁচরা পাবেন না। আমাদের এখানে স্টাফ থাকবে আপনাকে সব সময় সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু রেস্টুরেন্টে আপনার ইম্পর্টেন্টটা হচ্ছে যে রেস্টুরেন্টের টয়লেট। অনেক রেস্টুরেন্টে আপনি যাবেন কিন্তু আপনার টয়লেট দেখে আপনি আর আপনার খানার ইচ্ছা করবে না, ক্লিন নেই, কিছু নেই, বাথরুমে গন্ধ করে। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, এগুলো আমরা সব চেষ্টা করবো মেনটেন্যান্স করে রাখা লাগিয়া। তো এটা আসলে আমরা খোলার ইচ্ছা ছিল লাস্ট উইক, তো এটা একটা বাসার মাস ফেব্রুয়ারি, আপনারা জানেন, তো ওই মাসেই একটা উদ্বোধন করার চিন্তা ভাবনা করছি। তো ইনশাল্লাহ কালকে আমাদের শুরু হবে 1 ও ক্লক, আমাদের লাঞ্চ টাইমে 1 ও ক্লক আমাদের এখানে শুরু হবে। সোমবার, মঙ্গলবার, বুধবার 3 ডেজ আপনাদের সবগুলাতে কিন্তু 20% আপনার আর অফ থাকবে। অফ বলতে ডিসকাউন্ট থাকবে। এটা ডিসকাউন্ট থাকে মানে হিউজ ডিসকাউন্ট। এখন আপনি চিন্তা করেন, 5 পাউন্ডের জিনিস কিনলে আপনি 4 পাউন্ড, 1 পাউন্ড আপনার অফ হবে। আপনি যদি 20 পাউন্ডের জিনিস কিনলেন তো আপনার 20% আপনার 4 পাউন্ড আপনার অফ হবে। It's a huge huge discount আছে। তো আপনারা আগে আসলে আগে পাবেন, কিন্তু কালকে কিউ থাকবে। তো আমি যারা আসবেন ভিডিও দেখে আপনারা আসেন, আপনারা চেষ্টা করবেন, আমরা চেষ্টা করবো সারাদিন আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। এই 3 ডেজ আমরা সারাদিন সার্ভিস দেবো। আমরা ওপেনিং আওয়ার হচ্ছে কালকে শুধু আমরা 1 ও ক্লক শুরু হবে টিল 11:30। আর বাকি দিনগুলোতে আমাদের নর্মাল যে আওয়ারটা হচ্ছে 11 ও ক্লক থেকে, সকাল 11 ও ক্লক থেকে রাতকে 11:30 পর্যন্ত আপনারা আমাদের থাকবে। আপনার এই 3 ডেজ আপনি নন স্টপ আপনারা 20% আপনারা অফার পাবেন। আজকে যেগুলি 3 দিন আগ থেকে প্রস্তুতি চলতেছে, এখনও আজকে সারা রাতকে 12টা পর্যন্ত প্রস্তুতি চলবে। আমাদের ভাই যারা স্টাফ যারা আছে, আমাদের অত্যন্ত এক্সপিরিয়েন্স স্টাফ কিন্তু ওরা। আমাদের যেটা আমাদের এখানে পার্টনার যে আছে, যে আমাদের একটা আমাদের বাঞ্জা, এই বাঞ্জা কিন্তু আমাদের এই সে হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স, আর 22 ইয়ার্সের এক্সপিরিয়েন্স এখানে। আমি আমার মুখের কথা বলবো না, আপনারা আসে ট্রাই করে আপনার ফুড ট্রাই করে আমরা দেখবেন। প্লাস আমাদেরকে ভ্যারাইটিস অফ ড্রিঙ্ক আছে, ডিজার্ট আছে আমাদের কাছে, ডিজার্ট, এদের ডিজার্টের কাউন্টার, ডিজার্ট কালকে আপনারা ডিজার্ট পাবেন আমাদের এখানে, ভ্যারাইটিস অফ ড্রিঙ্ক আছে আমাদের কাছে। তো আপনারা ইনশাআল্লাহ আপনারা আসেন, আমরা রেডি প্রিপেয়ার্ড আছি, রেডি আছি। আমাদের ফুড ট্রাই করবেন, সার্ভিস ট্রাই করবেন, কিন্তু আমাদের সব সিস্টেমেটিক আছে, আমরা ইপোস মেশিন সিস্টেম সব সিস্টেমেটিক আছে, বুঝে নেন এগুলা। আরও যেটা আমাদের নতুন দোকান, আপনারা তো আগে ট্রাই করছেন, আপনারা একবার আসেন আমাদেরকে ট্রাই করেন একবার। সো আমি সবাইকে বলবো যে যেখানে থাকেন, আপনারা দূর থেকে অনেক লোক আসে এখানে। এটা কিন্তু লোকেশনটা হচ্ছে একদম ইজি, আমি আপনাদেরকে বলে দেই, হোয়াইটনি মার্কেট। আপনি হোয়াইটনি মার্কেট একটা কমার্শিয়াল রোড, এটা প্রতিষ্ঠিত একটা দোকান আছে এখানে, গ্রোসারি দোকান সেরা বাজার, আপনারা সবাই জানেন সেরা বাজার, সেরা বাজারের একদম নেক্সট ডোর। আর এটা একদম হোয়াইটনি মার্কেট থেকে আটলে 30 সেকেন্ড, হোয়াইটনি মার্কেটে আটলেই লেফটে কমার্শিয়াল রোড, 234 কমার্শিয়াল রোড, একদম ইজি লোকেশন। দেখবেন উইং বক্স লেখা আছে। এটা আমাদের কিন্তু 2 ফ্লোর। আর মজার বিষয় হচ্ছে আমাদের এখানে এটা গার্ডেন আছে, আপনার ব্যালকনির মতো বসার জায়গা আছে আউটসাইড, সো এখানেও আপনি বসতে পারবেন।